রেখে চুক্তিবদ্ধ বক্তার মতো আর্টিফিশিয়ালি মানে ভাবে বলবো গিরিধারী গোপাল। আপনারা ভক্তিতে বলুন, সবাই হাতে তালি দিয়ে কীর্তন করুন। জানবেন যেখানে ভক্তি আছে সেখানে সুর কেটে গেলেও দোষ নাই, যেখানে ভক্তি আছে সেখানে লয় কেটে গেলেও দোষ নাই। কেন? রাজ্য তো ভাব রাজ্য, এটা সুরের রাজ্য নয়, ভক্তি রাজ্যটা সুরের নয়, লয়েরও নয়। অতএব আপনাদেরকে সুরে বলতে হবে, লয়ে বলতে হবে, এ কোনো লিপিবদ্ধ কোথাও লেখা নাই। অতএব আপনারা ভক্তিতে কীর্তন করুন, আমার সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে। গিরিধারী গোপাল ব্রজ গোপদুলাল ওগো অপরূপ লীলা তব তদুল তমাল। গিরিধারী গোপাল ব্রজ গোপদুলাল ওগো অপরূপ লীলা তব তদুল তমাল। সবাই মিলে। অপরূপ লীলা আস্তে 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 আস্তে। আমি বলেছি দোষ ধরে না, ভাবরাজ্যে সুর কেটে গেলে দোষ ধরে না, লয় কেটে গেলেও দোষ ধরে। কিন্তু আমি এই মুহূর্তে সবাই দাঁড়িয়ে বলবো, একটা দোষ আপনাদের খুঁজে পেয়েছি না, সুরের জায়গা নয়, লয়ের জায়গা নয়, আপনাদের গলার মধ্যে কেমন একটা যেন ভাব। কেউ বলছে গিরিধারী গোপাল, এইভাবে বললে হয়? আচ্ছা, স্বামীকে যদি আমি এইভাবে বলি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, নেবে? নেবে? স্বামী নেবে? স্ত্রীকে বললে স্ত্রী নেবে? ভালোবাসা বলতে গেলে কমনীয়তা রাখতে হয়। মেয়েরা তো রাখে, ছেলেদেরও জানবেন, ছেলেরা ভালোবাসা নিবেদনের সময় একটি ছেলে যতক্ষণ না বামা ভাব আনবে, মানে মেয়েদের মতো ভাব নিয়ে না বলবে, ততক্ষণ তার বুক স্পর্শ হবে না। একটি ছেলেকেও ভালোবাসা নিবেদনে মেয়ে হতে হয়। বোঝাতে পারলাম কি পারলাম কিনা জানি না, তবে একটু অভিনয় করে বলি, মানে এটা বোঝাবার জন্য। ধরুন আমি একটা ছেলে, আমি যদি কোনো মেয়েকে বলি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, হবে? আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসা কথাটা যেমন মধু, অঙ্গভঙ্গিমা, হাত পা নাড়াচাড়া, সেখানেও মধুরত্ব রাখতে হবে। ওখানে যদি মধু না হয়, চুন হয়, জানবেন বলেও মুখে লাভ নাই। তাই আপনারা গোপালকে সুরে না বলুন, লয়ে না বলুন, অন্তত একটু হাসি মুখে বলুন। এই কথাটা কেন বললাম জানেন? এই আপনার জন্য বললাম। আপনি গিরিধারী গোপাল বলছেন, তখন থেকে দেখছি গিরিধারী গোপাল, গিরিধারী, ওরকম কেন হবে? আনন্দ করে বলুন, গিরিধারী গোপাল ব্রজ গোপদুলাল অপরূপ লীলা তব তদুল।
উলুধ্বনি। ধারী গোপাল, বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়ে প্রেমের শ্রীফল। বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়ে প্রেমের শ্রীফল। শ্রীদাম সুদাম সখা গোঠের রাখাল, শ্রীদাম সুদাম সখা গোঠের রাখাল, অপরূপ লীলা তব তরুণ গিরি ধারী গোপাল ব্রজ গোপদুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল গিরি ধারী গোপাল। যশোদার নয়নে তুমি ননী চোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর। যশোদার নয়নে তুমি ননী চোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর। গীতায় সারথি তুমি যাদব রাখাল, গীতায় সারথি তুমি যাদব রাখাল, অপরূপ লীলা তব তরুণ তমাল গিরি ধারী গোপাল ব্রজ গোপদুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল। অপরূপ লীলা তব তরুণ তমাল। গোপাল। গিরিধারী অপরূপ লীলা তব করুণ তমাল অপরূপ।
লীলা তব করুণ তমাল, করুণ তমাল, করুণ তমাল। এদিকে আসতে, এদিকে বৃন্দাবনে গোপাল যে প্রকট হয়েছে, রাজ্যে ভোগ নিবেদন হয়েছে, নিবেদন করে কিন্তু বাইরে এসে কীর্তনানন্দে মেতেছিল। খানিকটা কেটে সব কেটে গেল সময়, ঠিক।